হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের টলিউডের লেটেস্ট গল্প। রোশনাইয়ের আপন বাবা আজ রোশনাইকে সকলের সামনে ছোট করতে উঠে পড়ে লাগলো। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় অনুষ্ঠানের জায়গায় সকলে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎই রোশনাইয়ের গুরুজি অত্যন্ত রেগে গিয়ে বলে ওঠে, আমি এই রেজাল্টের সাথে একমত নই। একথা শুনে রোশনাইয়ের আপন বাবা অর্থাৎ আর এক গুরুজি, সে বলে ওঠে, কেন রুদ্রপ্রতাপ, তোমার সুপারিশ করা ডান্সারের নাম সিলেকশন এখনও হয়নি সেই জন্য নাকি? তখন গুরুজি রেগে গিয়ে বলে, আসলে রোশনাইয়ের কস্টিউমটা কেউ কেটে দিয়েছিল আর তাই নাচতে নাচতে ওর ড্রেসটা ছিঁড়ে যায় আর সেই কারণেই রোশনাইয়ের নাচটা খারাপ হয়েছে। একথা শুনে আর এক গুরুজি বলে ওঠে, রুদ্রপ্রতাপ আমাকে হাসালে, নিজের ভুলটা ঢাকতে তুমি আর কি কি করবে বলো তো? এখানে সবাই দেখতে পাচ্ছে তুমি এখন জাজদের ইনফ্লুয়েন্স করে তোমার নন ট্যালেন্টেড ডান্সারকে জেতানোর চেষ্টা করে চলেছ ক্রমশ। একথা শোনার পর রুদ্রপ্রতাপের মাথা গরম হয়ে যায় আর রোশনাইয়ের চোখ থেকে জল পড়তে শুরু করে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।